মুখ্যমন্ত্রীর সমর্থকরা লাখে লাখে জমা হয়ে অনশনে বসেছে। একসাথে এতজন সমর্থকদের অনশনে বসা এখনো অবধি রেকর্ড বলে ধরা হচ্ছে।
Home minister, home minister, home minister, home minister,
আমাদের সাথে থাকুন পরবর্তী নিউজ শোনার জন্য।
Sir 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 এই এনএসজি অপারেশনে সিএম এর কিছু হয়ে গেলে আপনি পরের সিএম হতেন, তাই না স্যার?
home minister.
এটাই জানতে চাইছিলাম।
এই, আমি এখানে আসতাম এই কথা শুধু তুই জানতিস, প্রেসদের কেন বলেছিস?
Sir sir আমাদের প্রশ্নের উত্তর দিন স্যার। স্যার না বলে যাবেন না sir.
Sorry sir.
Sir sir
Sir sir please sir, sir
হুম
sir জবাব দিন স্যার।
উত্তর দিন স্যার।
স্যার স্যার উত্তর দিন sir.
হ্যাঁ sir,
Sir sir sir
হুম হুম
sir please, sir please.
sir উত্তর দিন স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
স্যার
হ্যাঁ বলুন, আপনার কি প্রশ্ন?
ওই স্যার, এনএসজি অপারেশনে সিএম এর কিছু হয়ে গেলে আপনিই পরে সিএম হতেন, তাই না স্যার? ওটাই জানতে চাইছিলাম।
দারুণ বলেছেন, কিন্তু এটার উত্তর আমি দিতে পারবো না। শুধু আপনি নন, এই কথাটা সবাই মন দিয়ে শুনুন। এই রকম কঠিন পরিস্থিতিতে আমাদের মুখ্যমন্ত্রীর ওপর দিয়ে কি যাচ্ছে সেটা শুধু আমি নই, সব জনতারা জানে। আর এতে সবাই খুব আঘাত পেয়েছে, সেটা আমরা জানি। এই দুঃখের সময়টা আবার সুখের দিনে পরিবর্তিত হবে। সিএম স্যার বাইরে নিশ্চয়ই আসবেন, আর ওনার রাজ্যের মুখ্যমন্ত্রীর সিটে শুধু উনিই বসবেন, আর এটাই আমার মনের ইচ্ছা। ততক্ষণের জন্যে আমি জনতার কাছে একটাই অনুরোধ করছি যে আপনারা শান্তি বজায় রাখুন। এখন আমি আপনাদের কাছে অনুমতি চাইছি। অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir.
Thank you sir.
কি নাম আপনার?
Priya, news seven.
সুন্দর নাম, ভালো থাকবেন।
Thank you sir.
হ্যাঁ, শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন।
হয়ে গেছে, পুরো শহরে হিংসা মারামারি চলছে।
হ্যাঁ, ও মিস্টার রায়, সব ঠিকঠাক আছে তো? টেন্ট গরম হয়ে গেলে কি সরকারের খরচে এসি লাগিয়ে দেব? হ্যাঁ, আমি ওর সঙ্গে কথা বলবো।
Officer Mike.
Sir please ওখানেই দাঁড়ান, ও বলেছে হোয়াইট লাইনটা ক্রস না করতে।
কি ভাই কুনাল, উত্তর তো দাও।
নমস্কার মিনিস্টার বাবু, আপনি এখানে এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
নমস্কার ভাই, আমারও তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে। কি ভাই, তোমার এত সুন্দর নাম কুনাল, আর এরকম কাজ করলে তুমি? হাজারের নোট থেকে গান্ধীজির ফটো মুছে দিতে অন্তত পক্ষে ছ মাস লাগবে। অন্য কোনো ইচ্ছে থাকলে বলো, আমি এক্ষুনি সেটা পূরণ করে দেব।
নিশ্চয়ই স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তার আগে আমার একটা ছোট্ট ইচ্ছা আছে।
হ্যাঁ বলো।
আসলে আগের বছর আজকের দিনেই যুগোস্লোভিয়াতে চারজন কৃষক আত্মহত্যা করেছিলেন।
ও আচ্ছা,
ওদের জন্য আমরা দু মিনিট মতো মৌনব্রত রাখি, ঠিক আছে? রাখছি কিন্তু।
ইউগোস্লোভাকিয়া। ঠিক আছে রাখছি। গুরু, আসলে চায়টা কি বলো তো?
হ্যাঁ, মনে হচ্ছে দেশভক্তির গান গাইবে।
হ্যাঁ, ও
চলো আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাই।
ধন্যবাদ মিনিস্টার বাবু।
হ্যাঁ, thank you, thank you.
মুখ্যমন্ত্রীর জন্য দেখছি খুব চিন্তা করছেন, যদিও একটু লেট হয়েছে, কিন্তু স্পটে এসে আমার ডিমান্ড জিজ্ঞাসা করছেন। নিশ্চয়ই বলবো স্যার, কিন্তু তার আগে একটু খুচরো টেনশন রয়েছে, ওটা আগে সেটেল করে দিন।
খুচরো চাওয়ার হলে এদের কাছে চাইতে পারতো, আমার কাছে চাইছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, কি বলবে বলো।
আরে কিছু নয় স্যার, আমি ওষুধের দোকানে গেছিলাম, পাঁচটা বিপির ওষুধ কিনে নিয়েছিলাম, তো ওটার দাম ছিল ন টাকা বাহান্ন পয়সা।
ঠিক আছে।
আমি দশ টাকা দিয়েছিলাম, তো বললো যে আমার আটচল্লিশ পয়সা নেই। আমার ওই আটচল্লিশ পয়সা আমায় ফেরত দিয়ে দিন, তারপর ডিমান্ডের কথা বলবো আমি। কি হলো মিনিস্টার স্যার, শখ লাগলো নাকি? আরও একবার শুনে নিন। আমি ওষুধের দোকানে গিয়েছিলাম, পাঁচটা বিপির ওষুধ কিনেছিলাম, ওটার দাম ছিল ন টাকা বাহান্ন পয়সা, আমি দশ টাকা দিয়েছিলাম। দোকানদার বললেন যে আমার বাকি আটচল্লিশ পয়সা নেই, তাই আগে আমার এই আটচল্লিশ পয়সা ফেরত দিয়ে দিন, তারপর আমি আমার ডিমান্ডের কথা বলবো।
এই কুনাল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কি যাতা কথা বলছো? আটচল্লিশ পয়সা খুচরো কি করে দেবে? ওটার কয়েনই তৈরি হয়নি, আর দিলেও সেটা চলবে না। এটা কোনো ছোট কথা না, এটা বোকার মতো কথা।
আচ্ছা, কয়েন তৈরি হয়নি, হুম, যদি থাকতো তাহলেও চলতো না। তা যদি এরকমই হয় তাহলে এমন দাম ফিক্সড করতে কে বলেছিল? তোমার বাবা নাকি তোমার দাদু? হ্যাঁ,
এই কি যাতা বলছে? হ্যাঁ চলো তো দেখি। হ্যাঁ, উল্টো পাল্টা বলছে।
আটচল্লিশ পয়সা তোমাদের কাছে খুব সাধারণ ব্যাপার, তাই না? দুধের প্যাকেটে, হোটেলে, মার্কেটে, মলে, যেখানেই যাও এর জন্য পঁচিশ পয়সা, তার জন্য পঞ্চাশ পয়সা, প্রত্যেকটা মানুষকে একদিনে কম করে দু টাকা ঠকানো হয়। একশো কুড়ি কোটি জনসংখ্যা, আর একদিনে দু টাকা, বছরে সাতশো পঁচিশ টাকা। এই সব যোগ করে দেখলে প্রায় পঁচাশি হাজার কোটি টাকা। ব্যবসায়ীরা দিনের আলোতেই পঁচাশি হাজার কোটি টাকা লুটে নিচ্ছে, এটা ভাবার না আপনার বুদ্ধি আছে, না দেখার মতো আপনার ক্ষমতা আছে।
এই, আমরা যদি পঁচাশি হাজার কোটি টাকা কালেক্ট করে তোমাকে দিয়ে দিই, তাহলে তুমি কি সিএম কে ছেড়ে দেবে?
হাজার টাকা চেয়েছিলাম বলে তোমরা ডান্স করতে শুরু করে দিয়েছিলে, আর তোমরা নাকি পঁচাশি হাজার কোটি টাকা দেবে। হ্যাঁ, তোমাদের দ্বারা হবে না। তাই যা জিনিস কিনবো তাতে যা খুচরো টাকা বাঁচবে সেগুলো সিএম বিকাশ দপ্তরে জমা করা হোক, এরকম আইন বানাও না। বাকি কথা পরে বলবো আমি। এর জন্য পার্লামেন্টে হাঙ্গামা করারও কোনো দরকার নেই, আর না সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে হাত জোড় করার দরকার আছে।
ভাই দারুণ কথা বলেছে, তাই না?
আরে কি বললোটা কি?
কিন্তু একটা কথা বলেনি, আমি ওয়াইন শপে গিয়ে কোয়ার্টার কিনলে তখন পাঁচ টাকা এক্সট্রা চায়, আর যদি এক টাকা কম হয় তখন আর মদ দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোয়ার্টারে পাঁচ টাকা নেয়, হাফ নিলে দশ টাকা নেয়, আর ফুল নিলে কুড়ি টাকা নেয়।
হ্যাঁ
এটার হিসেব কে দেবে? আর এই কথা যখন আমি পাবলিককে বলি তখন বলে মদ খেয়ে মাতলামি করছে।
ঠিক। এই এদিকে মনে হচ্ছে এবার মিনিস্টার আমাকেই হতে হবে। এই আন্দোলন আমরা আলাদাভাবে করতে থাকবো, আমি মিনিস্টার হব।
ভুল ভাল হিসেব কষে তুমি যেসব কথা বলছো তোমার মনে হচ্ছে এগুলো ঠিক? মন দিয়ে শোনো, সেন্ট্রাল গভর্নমেন্টের সেল ট্যাক্স ফোরটিন পার্সেন্ট, তারপর আবার sales tax zero point five percent. এগুলো হওয়ার জন্যই এই খুচরো নিয়ে ঝামেলা হয়। এইসব না জেনে তুমি আজে বাজে কথা বলো না।
ট্যাক্স পার্সেন্টেজ তো আপনি দেখছি খুব ভালো করেই মনে রেখেছেন মিনিস্টার বাবু। I am impressed.
ও,
সরকারি শিক্ষা আর সরকারি চিকিৎসা ফ্রিতে করাবেন বলেই তো আপনারা ট্যাক্স নেন, তাই না?
হ্যাঁ তো।
কিন্তু আপনারা কি সেটা করেন? সব থেকে বড় কথা, জীবন চালাবার শিক্ষা আর জীবন বাঁচানোর চিকিৎসা প্রাইভেট ফার্মকে দিয়ে দিয়ে জীবন শেষ করার ওয়াইন শপও সরকারের চালানো যে উচিত নয়, এটা তো আপনি জানতেই পারেননি, তাই তো মিনিস্টার?
এই বেশি রোজগারের জিনিস সরকার রেখে দিলে ভুলটা কোথায়?
ঠিক বলেছেন স্যার। কিছু না লুকিয়ে আপনি নিজেই এটা বললেন যে আমাদের সরকার ওয়াইন শপের রোজগারই চলে, এটা কিন্তু আপনি নিজেই মেনে নিলেন স্যার। Thank you sir.
হ্যাঁ, আমি বলিনি। Hello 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 hello.
What is this? What is happening here? এই লোকটা সিএম কে বাঁচাতে এসেছিল নাকি কমেডি করতে এসেছিল?
গৃহমন্ত্রীর আজকের কাজ নিয়ে আমরা কথা বলবো। গৃহমন্ত্রী আজ অবধি যা কিছু বলেছে, সেই বিষয়ে জনতা অনেক আগ্রহ দেখাচ্ছে।
অ্যালকোহলের জন্য আমাদের দেশ অনেক পিছিয়ে যাচ্ছে, এটা কন্ট্রোল করা খুবই দরকার।
এই গভর্নমেন্টই হোক আর ওই গভর্নমেন্টই হোক, সে যে গভর্নমেন্টই হোক, কিন্তু মদকে বন্ধ করবে স্যার।
হোম মিনিস্টার সাহেবের এই বয়ান সামনে এসেছে যে সরকার ওয়াইন শপের কারণে চলছে।
রাজ্যের চাষাবাদ নষ্ট করে দিয়ে মদের দোকান খোলার কথা আমাদের মন্ত্রীমশাই নিজে বলেছেন। বললে বলবে আমাদের বিজনেস এক নম্বরে আছে, আমাদের বিজনেস এক নম্বরে আছে। আচ্ছা বলুন তো, মদ খাওয়াটাই কি এক নম্বরে আছে?
স্যার, সরকার কি মদের দোকান চালায়, এটা সত্যি না মিথ্যে?
হ্যাঁ, আসলে আমি বলতে চাইছি যে যেমন আট ঘন্টা দোকান খোলা থাকে, সেটা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা করে নাও। যদি এরকম আইন বানানো যায় যে যে কিনবে সে একুশ বছরের হতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। কারণ আজকাল তো ছোট ছোট বাচ্চারাও খেতে শুরু করেছে।
আমাদের দায়িত্ববান গৃহমন্ত্রী বলেছেন যে সরকার মদের রোজগারেই চলছে। এই কথাটা খুবই আশ্চর্যজনক ছিল।
কি হলো স্যার? আপনার পার্টির মেন লিডার এরকম কমেডি করে চলে গেলেন, আর আপনি এনজয় না করে এইভাবে সিরিয়াস বসে আছেন কেন?
এই কথা শুনে জনগণ খুবই অবাক হয়েছে।
বিরোধী দল তোমায় কত দিয়েছে? কারণ তোমার তো কোনো ডিমান্ডই নেই। ইলেকশনের সময় আমার পার্টির মুখে কালি ছেটানোর জন্যই তুমি ওকে দিয়ে এটা বলালে। দেখো, এই অপমান আমি একটা মিটিংয়েই ঝেড়ে ফেলতে পারি। কর্মীদের রক্ত ঘামই হলো আমার পার্টি। তোমার পাথর দিয়ে ভেঙে ফেলা ওটা কোনো কাঁচের বাড়ি নয়। বলো কত নিয়েছো তুমি?
স্যার, আপনার চিন্তাধারা তো আমি বদলাতে পারবো না। মন্ত্রী মুখ ফসকে বলে ফেলেছেন তো আমি তাতে কি করব? আচ্ছা স্যার, তার মানে মন্ত্রীমশাই ঠিক বলেছেন, তাই না?
ও যা বলেছে আমি কেন মেনে নেব? মদের রোজগার দিয়ে আমার সরকার চালানোর দরকার নেই। মদ থেকে দূরে থাকো, এই আন্দোলন আমি শুরু করিয়েছিলাম। না জেনে কোনো কথা বলবে না।
আপনার এই আন্দোলনের ইতিহাস আমরা সবাই জানি। আপনার এই আন্দোলনে মদ খাওয়া বাড়ি আর দেশ দুটোর জন্যই ভীষণ ক্ষতিকারক। এই লেভেলটা বোতলে চিপকানোর জন্য আন্দোলন ছিল।
ভালোই কথা বলো।
সরকারের নিন্দা করে যাচ্ছ। একটা কথা বলো, তোমরা তো কোনো সরকারি স্কুলে পড়ো না, সরকারি হাসপাতালে যাও না, সরকার যা আইন কানুন বানায় তার সম্মানটুকুও করো না, কিন্তু শিক্ষা দেওয়া হয় না, চিকিৎসা দেওয়া হয় না, এই কথাগুলো বলে বলে সরকারের নিন্দা করতে থাকো, তবুও এদের সবার সরকারি চাকরি পেতেই হবে। এখন বলো দোষটা কার?
আপনার দোষ স্যার। প্রত্যেকটা ছেলে মেয়ে পাঁচ বছর সরকারি স্কুলে পড়লে তবেই সরকারি চাকরি পাবে, এরকম আইন বানানো দরকার। সব বদলে যাবে। হ্যাঁ, যদি আপনি চান তাহলে দেখে নিন, একদিন একদিন বিপ্লব নিশ্চয়ই আসবে।
হ্যাঁ আসবে, বিপ্লব আসবে, বিপ্লব। তোমার বিপ্লব হলো ফেসবুকে গিয়ে কটা লাইক পাওয়া যায়, শুধু এটুকুই। তোমাদের জেনারেশনে বিপ্লব শব্দটাই শেষ হয়ে গেছে। আমাদের মতো কিছু রাজনৈতিক লোক আছে যারা সোশ্যাল অ্যাওয়ারনেসের ব্যাপারে কথা বলে, আর তাই দেশ চলে। বিপ্লব করবে, বিপ্লব। নিজের দেশের নিন্দা না করে নিজের কাজে তুমি মন দাও, আর দেশ কিভাবে চালাতে হয় সেটা আমি জানি।